বন্ধুরা, আমার শসা গাছ, যেহেতু এখন শীতকাল, আর শীতকালে শসা গাছ তেমন একটা গ্রোথ হয় না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমার শসা গাছ, এখানে দুইটা গাছ লাগাইছিলাম, এই যে দুইটা গাছ, একটা দুইটা এক এক ট্রেতে। তো এই গাছটা মোটামুটি যতটুকু সম্ভব তার গতি অনুযায়ী সে গ্রোথ করেছে এবং আমি আমার পক্ষ থেকে যতটুকু খাবার, যতটুকু ভিটামিন মিনারেলস দেওয়া দরকার ছিল আমি দিয়েছি। এবং নিচের দিক দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি পাতাগুলো কেটে দিয়েছি, ছেঁটে দিয়েছি, যাতে করে উপরের দিক দিয়ে দ্রুত বাড়তে পারে। তো আমার এই গাছটি মোটামুটি দুইটা শসা দিছে। দুইটা শসা আপনার দুইটার মধ্যে হচ্ছে মাছি পোকা ধরে গেছিলো, যেহেতু শীতকাল। আমি অনেক পরিচর্যা করেছি, কিন্তু এর পরেও আপনার দেখা গেছে মাছি পোকা ধরে ফেলেছিল। যতটুকু সম্ভব কেটে ফেলে দিয়ে আমি নিজেই খেয়েছি। আর অনেকেই শসা গাছ করে আপনার গ্রিন হাউসের মধ্যে, পলি হাউসের মধ্যে, সেখানে হচ্ছে অনেকটা আপনার কি বলে সেফলি করা যায়। কিন্তু যারা আমার মতো উন্মুক্ত শসা চাষ করবেন তাদের একটু সতর্ক থেকে শসা গাছ চাষ করা, শসা শসা চাষ করা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।